আপনারা কি জানেন স্ত্রীদের করা এই দুইটা ভুলের কারণে সংসার একদম ছারখার হয়ে যায়? স্ত্রীদের করা এই দুইটা ভুলের কারণে স্বামীরা তাদের জীবনটা ধ্বংস করে ফেলে। স্বামীরা হাজার চাইলেও তাদের সংসারে কোনো উন্নতি করতে পারে না। এটা যে কত বড় মারাত্মক একটা ব্যাপার হয়ে দাঁড়ায় একটা সংসারের জন্য, এটা যদি কোনো নারী বুঝতে পারতো তাহলে হয়তোবা এই দুইটা ভুল কখনো করতো না তাদের জ্ঞান থাকা অবস্থায়। তবে এটাও সঠিক যে একটা মেয়ে কখনো বুঝতেই পারে না যে তাদের এই দুইটা ভুলের কারণে এত বড় ক্ষতি হতে পারে। তারা মনে করে এই দুইটা ভুল কোনো ভুলই নয়, খুবই সামান্য, কিন্তু না, এই দুইটা ভুল একটা সংসারকে নষ্ট করতে অনেক বড় ভূমিকা পালন করে। এক নম্বর ভুল যেটা, সেটা হচ্ছে অকৃতজ্ঞতা প্রকাশ করা। অনেক নারী আছে দেখবেন সংসার জীবনে খুবই অকৃতজ্ঞ হয়ে থাকে। একটা পুরুষ মানুষ স্বামী হিসেবে কম পরিশ্রম কিন্তু করে না, কিন্তু এই পরিশ্রমের মূল্য কয়টা স্ত্রী দেয় বলতে পারেন? আপনি নিজেকে প্রশ্ন করে দেখেন, আপনি আপনার সন্তান, আপনার ফ্যামিলি, আপনার ওয়াইফ, তাদের জন্য কতটুকু নিজের পরিশ্রম দেন, কতটুকু কষ্ট করেন, তাহলেই তো বুঝতে পারেন। যে কোনো পুরুষ কিন্তু চায় যে তার স্ত্রী, তার সন্তান সব থেকে সুখে থাকুক। তাদেরকে ভালো রাখার জন্য আপনারা আপনাদের যতটুকু সম্ভব ততটুকু পরিশ্রম দিয়ে অর্থ উপার্জন করেন তাদেরকে ভালো রাখার জন্য। কিন্তু এত কষ্ট, এত কিছু করার পরেও যখন আপনি বাসায় ফিরছেন তখন আপনাকে দেখতে হচ্ছে স্ত্রীর কালো মুখ, স্ত্রীর মুখের একটা হাসি আপনি দেখতে পাচ্ছেন না। আপনার স্ত্রী আপনার কাছ থেকে ৫,০০০ টাকা দামের একটা শাড়ি চেয়েছে, আপনি সেটা না দিতে পারার কারণে আপনাকে অনেক ধরনের কথা শোনাচ্ছে সে। এমন কথাও সে বলছে যে তোমার সাথে বিয়ে হওয়ার পর থেকে আমার জীবনের সমস্ত শখ আহ্লাদ মরে গেছে, তোমাকে বিয়ে করা আমার জীবনের সবচাইতে বড় ভুল হয়েছে, বা তুমি আমাদের জন্য কি করতে পেরেছো আজ পর্যন্ত, কিছুই করোনি তুমি আমাদের জন্য। এই যে ছোট ছোট কিছু কথা, এগুলো কিন্তু শুধু কথা নয় রে ভাই, এগুলো আসলে এক একটা বিষ, যে বিষ এক একটা স্বামীকে মেরে ফেলার জন্য যথেষ্ট। এই কথাগুলোর কারণে স্বামীদের মনে অনেক কষ্ট জমা হয়, এতটাই কষ্ট পায় যেটার কারণে স্ত্রী আর স্বামীর মধ্যে সম্পর্কের অনেক দূরত্ব সৃষ্টি হয়ে যায়, যার কারণে তাদের সম্পর্কটা নষ্ট হতে থাকে। স্বামী তাদের কর্মজীবনে, বাস্তব জীবনে বা নিজের ব্যক্তিগত জীবনে, সংসারে কোনো উন্নতি আর করতে পারে। দ্বিতীয় যে ভুলের কথা উল্লেখ আছে সেটা হচ্ছে, অনেক স্ত্রীকে দেখবেন স্বামীর সাথে মুখে মুখে তর্ক করে, এটা খুবই বাজে একটা স্বভাব। স্বামীকে অপমান করে, বাপের বাড়ির কথা শুনে স্বামীর সাথে খারাপ ব্যবহার করে, এগুলো খুবই খারাপ ব্যাপার। এই অভ্যাসগুলোর কারণে একটা স্ত্রী তার স্বামীর মন থেকে অনেক দূরে সরে যায়, যেটার কারণে দেখা যায় স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক খারাপ হয়ে যায়, তারা একে অপরের কাছ থেকে দূরে থাকে, তারা আর সংসারে সেভাবে কোনো ভালো কিছু করতে পারে না, তাদের মনের মধ্যে অনেক কষ্ট জমা হয়ে থাকে। কারণ স্বাভাবিকভাবে কোনো স্ত্রী যদি তার স্বামীর সাথে মুখে মুখে তর্ক করে তাদের সম্পর্কটা খারাপ হবে, কিন্তু এটাই স্বাভাবিক। তাই আমার প্রত্যেকটা মা বোনকে রিকোয়েস্ট করব, কখনো অকৃতজ্ঞ হবেন না এবং পাশাপাশি স্বামীর সাথে মুখে মুখে তর্ক করবেন না। আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আল্লাহ হাফেজ।